প্রিয় বন্ধুরা, দেশের যেই কোনো স্থান থেকে আমার এই ভিডিও দেখবেন সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আমাকে সহযোগিতা করবেন। ডি গ্রুপ থেকে আম্পায়ারদের সহযোগিতায় সবার আগে সুপার এইট নিশ্চিত করেছে দক্ষিণ আফ্রিকা। আর এক শক্তিশালী দল শ্রীলঙ্কা সবার আগে ডি গ্রুপ থেকে বিদায় নিয়েছে। বাংলাদেশের সাথে দক্ষিণ আফ্রিকার ম্যাচটি বিতর্কিত একটি ম্যাচ। যেই চার রানে বাংলাদেশ হেরেছে সেই চার রান সতেরো নম্বর ওভারে হয়েছিল, আম্পায়ার দেননি। সেই ফলে সবার আগে সুপার এইট নিশ্চিত করেছিল প্রোটিয়ারা। অপরদিকে তিন খেলায় এক পয়েন্ট নিয়ে সবার আগে বাড়ির টিকিট কনফার্ম করেছে শ্রীলঙ্কা। চতুর্থ স্থানে রয়েছে নেপাল, দুই খেলায় এক পয়েন্ট নিয়ে। তিন নম্বর স্থানে রয়েছে নেদারল্যান্ডস, তিন খেলায় দুই পয়েন্ট নিয়ে। দ্বিতীয় স্থানে প্রায় সুপার এইট নিশ্চিত করা বাংলাদেশ রয়েছে। বাংলাদেশের পয়েন্ট হয়তো এতক্ষণে ছয় পয়েন্ট হতে পারত। তো প্রিয় বন্ধুরা, সবার আগে তিন খেলায় ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে থেকে সুপার এইট নিশ্চিত করেছে প্রোটিয়ারা। বাংলাদেশের খেলা এখনও নেপালের দিকে তাকিয়ে থাকতে হচ্ছে, যেহেতু নেপালের দুটি খেলা বাকি রয়েছে। তো আগামী দিন নেপালের খেলা শেষ হয়ে গেলেই হয়তো দ্বিতীয় দল হিসাবে ডি গ্রুপ থেকে বাংলাদেশ চলে যাবে সুপার এইটে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের সহযোগিতায় আমি এগিয়ে যাব অনেক দূর। যে যেখান থেকে এই ভিডিওটি দেখেছেন আপনাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা যাপন করছি। সবাইকে আবারও পবিত্র ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।